অলি আবদালার গাউস কুতুব গুলাকে যদি এক পাল্লায় উঠাই দেওয়া হয়, একজন সাহাবীর পায়ের তালুর কিছু দুলার বালি যদি এক পাল্লায় উঠাই দেওয়া হয়, সারা দুনিয়ার অলি আবদালার গাউস কুতুব মিলিয়া একজন সাহাবীর পায়ের তলার দুলার সমানও হবে না।
সুবহান।
সদহাজারান শিবলিও সদহা জুনায়েদ, সদহাজারা শিবলিও সদহা জুনায়েদ, খাকে পায়ে বুহুরায়রা কায়রসদ। আমি আপনাদেরকে সাহাবীর পরিচয় দিয়েছিলাম, যারা নবীজিকে সচক্ষে দেখছে, নবীজির হাতে হাত দিয়া কলমা পড়ি ঈমান আনছে এবং সেই ঈমানের উপরে মৃত্যুবরণ করছে, উনার নাম সাহাবী। আজকে ওলামায়ে কেরামদের কাছে আমার প্রশ্ন, হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ঈমানদার হিসাবে মৃত্যুবরণ করছেন নাকি মুরতাদ হইয়া মৃত্যুবরণ করছেন?
ইমানদার হিসাবে, ইমানদার।
কি হিসাবে? ইমানদার হিসাবে মৃত্যুবরণ করছেন না? তো তাহলে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী কি সাহাবী না?
সাহাবে।
এখন এই সাড়ে চোদ্দশো বছর পরে যদি কোনো লিতুন্নির হুতফেতুন্নি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু রে জালেম কয়, এতে জিব্বা গাড়ি দেওয়া দরকার না।
ঠিক।
আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, খবরদার আমার সাহাবীদের জন্য বিদ্বেষ অন্তরে লালন করবা না। মান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, সত্যিকার অর্থে যারা আমি নবীকে ভালোবাসে তারাই আমার সাহাবীকে ভালোবাসবে, যারা আমার আমি নবীর জন্য দুশ্মনী পোষণ করে তারাই আমার সাহাবীদেরকে গালমন্দ করবে।
ঠিক।
ইয়াতলু আলাইহিম আয়াতি, মিশনের প্রথম কাজ, মিশনের প্রথম কাজ।
প্রথম
দুই নম্বর কাজ, এই এই দুই নম্বর কাজটাই বলা আমার আজকের মেইন উদ্দেশ্য। আয়াত পড়ছি এই কথাটা আপনাদেরকে বোঝানোর জন্য। ওয়ায়ুজাক্কিহিম, দুই নম্বর কাজটা কি?
ওয়ায়ুযাক্কিহিম।
ওয়ায়ুজাক্কিহিম, এটার অর্থ কি? জাক্কা ইউজাক্কি তাজকিয়াতান বা মানা পাক করনা, পবিত্র করা। তাহলে ইউজাক্কিহিমের অর্থ কি হলো? তিনি পবিত্র করবেন, তিনি পবিত্র করবেন তাহাদেরকে। ওয়ায়ুজাক্কিহিম, তিনি পবিত্র করবেন তাহাদেরকে। তিনি কে? কথা কয় না, আগার দিয়ে আয়াতের থেকে বুঝাইলাম না তিনি কে?
মুহাম্মদ রাসূল, মুহাম্মদ মুহাম্মদ রাসূল
রসুল। এখন তাহাদেরকে পবিত্র করবেন, তাহারা কারা?
মোমেন।
মোমেনরা। নবীজির যুগের মোমেন কারা? সাহাবায়ে কেরাম। নবীজির যুগের মোমেন কারা?
সাহাবায়ে।
সাহাবায়ে কেরাম। তাহলে তিনি পবিত্র করবেন তিনার সাহাবীদেরকে। কি পবিত্র করবেন? আমরা তো জামা কাপড়ে যদি পায়খানা লাগে, পেশাব লাগে, নাপাক লাগে, এটারে সাবান দিয়ে ধুই পবিত্র করি। এখন নবীজি সাহাবীদেরকে পবিত্র করবেন কি সাহাবীদের জামা কাপড় ধুই দিবেন?
না,
তো কি তাহলে?
আমার বেরাদ সাহাব, নবীজি সাহাবীদেরকে পবিত্র করবেন, এই কথার অর্থ হইল নবীজির সাহাবীদের কলবের মধ্যে বশরী যে সমস্ত আওসাফ আছে, বশরী যে সমস্ত সিফাত আছে, যেই বশরী সিফাতের কারণে মানুষ আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত হয়, ওই বশরী আওসাফগুলার থেকে, বশরী আমরাজগুলার থেকে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক্তারি করি তাদের কলবগুলাকে রোগ মুক্ত কইরা পবিত্র করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন না করেন নাই?
করছেন।
জি। আমার বেরাদুল সাহাব, আপনাদের দুনিয়ার হসপিটাল আল্লাহু আকবার চট্টগ্রাম জেনারেল হসপিটাল, এই হসপিটালের মধ্যে যত রুগী ভর্তি হয়, এই রুগীগুলারে ডাক্তাররা চিকিৎসা করে এবং চিকিৎসা করার সাথে সাথে ডাক্তার বানাইয়া বাইর করে দেয়। হ্যাঁ, চট্টগ্রাম জেনারেল হাসপাতালে রুগী যখন ভর্তি হয়, বাইরে হওয়ার সময় ডাক্তারই বাইরে হয়।
না।
জি, মোহাম্মদী হাসপাতাল, সরকার দো আলম জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসপাতালে ভর্তি হওয়ার এডমিট ফরম হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না।
যেটাই কলমা পড়ি ইমাম এনেছে, সেটা নবীজির হাসপাতালের ভর্তি রোগী, নবীজির হাসপাতালের ভর্তি রোগী। এইভাবে সোয়া লক্ষ রোগী কলমা পড়ি পড়ি নবীজির হাসপাতালে ভর্তি হয়েছে। আর এই সমস্তদেরকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসা করছেন, শুধু রোগ মুক্তই করেন নাই, বরং প্রত্যেককে এক একজন বিশ্ববিখ্যাত ডাক্তার বানাইয়া ছাড়ে দিচ্ছে।
সুবহানাল্লাহ।
এই জন্যই তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার উম্মতেরা, আমি আমার প্রত্যেকটা সাহাবীকে চিকিৎসা করিয়া তাদেরকে রোগ থেকে পবিত্র বানাইয়া প্রত্যেকটা সাহাবীকে ডাক্তার বানাইয়া দিছি। এবার তুমি যার মনে চায় তার অনুসরণ করো, যার মনে চায় তার থেকে চিকিৎসা গ্রহণ করো, তুমি রোগ থেকে পবিত্র হইয়া যাইবা, হেদায়েত পাইয়া যাইবা। আল্লাহু আকবার। আমার বেরাদুল সাহাব, সর্বপ্রথম নবীজি যাকে বিশ্ববিখ্যাত ডাক্তার বানালেন ওনার নাম আবু বকর। দুই নম্বরে নবীজি যাকে বিশ্ববিখ্যাত ডাক্তার বানালেন ওনার নাম ওমর। তিন নম্বরে নবীজি যাকে বিশ্ববিখ্যাত ডাক্তার বানালেন ওনার নাম উসমান। চার নম্বরে নবীজি যাকে বিশ্ববিখ্যাত ডাক্তার বানাইলেন ওনার নাম আলী। আমার বেরাদুল সাহাব হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই ডাক্তারি শিখিয়া এবার আর কতগুলা রোগীকে নিজের হাসপাতালে ভর্তি কইরা চিকিৎসা কইরা ডাক্তার বানাইছেন। বিশ্ববিখ্যাত ডাক্তার, পারদর্শী ডাক্তার, স্পেশালিস্ট ডাক্তার। আমার বেরাদুল সাহাব ওই ডাক্তারগুলোর মধ্যে অন্যতম একজনের নাম হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি।
বহকে মুক্তাদায়ে মুক্তাদায়া, বহকে মুক্তাদায়ে মুক্তাদায়া, হাসান বসরি ইমামে পেশাওয়ায়া। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কলবের ডাক্তার ছিলেন। আর কতগুলা মানুষকে এরকম ডাক্তারি করি, চিকিৎসা করি ডাক্তার বানাইছেন। তন্মধ্যে একজন অন্যতম ডাক্তারের নাম শেখ আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি। আমার ভাইয়েরা, শেখ আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম চিকিৎসা করে ডাক্তার বানাইছেন। এই ডাক্তার বানানোর ধারাবাহিকতা আসতে আসতে নিচের দিকে আমাদের ভারতবর্ষ পর্যন্ত আসছে। ভারতবর্ষের মধ্যে এইরকম একজন বিশ্ববিখ্যাত ডাক্তারের নাম মিয়াজি নূর মোহাম্মদ সাহেব জানজানবী রহমতুল্লাহ আলাইহি। মিয়াজি নূর মোহাম্মদ সাহেব জানজানবী রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম ডাক্তার বানাইছেন। তন্মধ্যে একজন বিশ্ববিখ্যাত ডাক্তারের নাম হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম ডাক্তার বানাইছেন। আল্লাহু আকবার। ওনাদের মধ্যে অন্যতম একজন ডাক্তারের নাম রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি এরকম আর কতগুলা মানুষকে ডাক্তার বানাইছেন, বিশ্ববিখ্যাত ডাক্তার। তন্মধ্যে একজন ডাক্তারের নাম হাটহাজারী মাদ্রাসার সরফুরুস্তে আলা হযরত মাওলানা শাহ জমির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি। হযরত মাওলানা জমির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম বিশ্ববিখ্যাত ডাক্তার বানাইছেন। তন্মধ্যে অন্যতম একজন ডাক্তারের নাম মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম ডাক্তার বানাইছেন। বিশ্ববিখ্যাত আল্লাহু আকবার শাইখুল আরব ওয়াল আজম সৈয়দি ওয়া সনদি ওয়া উস্তাজি হযরত মাওলানা শাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। শাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম আল্লাহু আকবার বিশ্ববিখ্যাত ডাক্তার বানাইছেন। তন্মধ্যে একজন অন্যতম বিশ্ববিখ্যাত ডাক্তারের নাম আমার কলিজার টুকরা মুর্শেদ হযরত মাওলানা শাহ জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। হাতে কয় কোরআন শরীফের পীর মুরিদি নাই, কোরআন শরীফের মধ্যে পীর মুরিদি নাই। আই কই তুই খালি গোলা লুখা গই আর তুই পীর মুরিদি কোরআন শরীফের তো আই পাইবি। ফির শব্দ ইয়া ফার্সি শব্দ, কোরআন শরীফ আরবি ভাষার কিতাব। তুই কোরআন শরীফের মধ্যে ফির তো আজকা, তুই গোস্ত দোকানে যাই হিতল হুনি কিলে তোয়াইবি, তুই কাপড়ের দোকানে যাই তুই ইসা গুয়া মাছ কিলে তোয়াইবি। ওই বেকুবের বাচ্চা বেকুব, তুই কোরআন শরীফের মধ্যে ফির তো আজকা, কোরআন শরীফের মধ্যে ওয়াইউজাক্কিহিম তোয়া। ওয়াইউজাক্কিহিমের অর্থ কি? ওয়াইউজাক্কিহিমের অর্থ হলো ডাক্তারিকরণ, চিকিৎসাকরণ, রোগের থেকে কলবরে পবিত্রকরণ। আর ফাইল, ফাইল যিনি ইউজাক্কির ফাইল, উনি হলেন ডাক্তার। মফুল যারা ইউজাক্কির হিম, এরা ইনারা হলো রোগী। ইনারা হলো কি? রোগী। আমাদের দেশের পীরেরা কি করে?
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হাতে তো আসল পীর জীবনে চোখে দেখে না, হাতে দেখছে বন্ড কত গুণ, হাতে দেখছে কি বন্ড কত গুণ, বলে জিন্দা, জিন্দা পীর বলে, জিন্দা ওলি বলে। মাইউলার লগে বউ বউ কথা কয়, বলে জিন্দা ওলি বলে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হাতে তো ফটিয়ার মুফতি শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো পীর দেখে নাই, নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো পীর দেখে নাই, হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো পীর দেখে নাই, থানবী রহমতুল্লাহ আলাইহির মতো পীর দেখে নাই, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির মতো পীর দেখে নাই। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমরা যাদেরকে পীর বলি, এটা তো ফার্সি ভাষার শব্দ। ডাক্তার, রুহানি ডাক্তার, কলব শরীরের ডাক্তারের ডাক্তার কয়, আর কলবের ডাক্তারের ফার্সি ভাষায় পীর কয়, কলবের ডাক্তারের ফার্সি ভাষায় পীর কয়। এই পীরদের কাজ কি? এই পীরদের কাজ হলো কতগুলা মেডিসিন দে, মেডিসিন পীরেরা কতগুলা কি দে, মেডিসিন দে। এক নম্বর মেডিসিন তাহাজ্জুদের নামাজ, দুই নম্বর মেডিসিন বারো তসবিহ জিকির, চার নম্বর মেডিসিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত।